এটা একটা সুন্দর দেশ, এই দেশের মধ্যে হানাহানি করে আমরা পুরা বাংলাদেশটাকে নষ্ট করে দিচ্ছি। একটা হোটেলে বসে আমরা একটা পরোটা খাইতে পারি না, পেটের ব্যথা হয়, কারণ যিনি আমাকে খাওয়াচ্ছেন উনি আমাকে ঠকাচ্ছেন। আমি আপনার ব্যবসায় আসলাম, আপনি আমাকে ঠকিয়েছেন। আপনি আমার কাছে ওয়াজ শুনতে আসছেন, আমি আপনাকে ঠকিয়েছি। আপনি এটা খেয়ে ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে ঠকাইছে। মেডিসিনের দোকানে গেছেন, প্রত্যেক ব্যক্তি প্রত্যেক জায়গার মধ্যে মানুষ ঠকায়। আপনি আবার সেই দেশের মধ্যে শান্তি কামনা করেন। আপনি যদি চান আমার দেশের মধ্যে শান্তি আসুক, আমার ঘরের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হোক, এখানে কেউ আছেন যারা আমরা এই জিনিসটা চাই না? কেউ আছেন? সবাই চায় ঘরেও শান্তি হোক, দেশেও শান্তি প্রতিষ্ঠা হোক। দেশ এবং ঘর, এই দুই জায়গায় যদি আমরা শান্তি চাই, আমার মূল বিষয় হচ্ছে আমার ভিতরে শান্তি আছে কিনা। আমি যদি এটা একটা দেশ, এটা একটা, প্রত্যেক মানুষ একটা দেশের মতো। আপনি আগে নিজের ভিতরে দেখেন শান্তি আছে কিনা। যদি আপনি নিজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করতে না পারেন, আপনার দেশে শান্তি প্রতিষ্ঠা হবে না। আপনার ভিতরে যদি মুনাফেকি থাকে, আপনার দেশে মুনাফেকি থাকবে। আপনি যদি চান দ্বৈত চরিত্রের মানুষ থেকে বেঁচে থাকতে, কয় চরিত্র? দ্বৈত চরিত্রের মানুষকে কি বলে আপনারা তো জানেন। আপনি যদি চান দ্বৈত চরিত্রের মানুষ, দ্বৈত চরিত্রের বক্তা, দ্বৈত চরিত্রের পুলিশ, দ্বৈত চরিত্রের ডাক্তার, আপনি যদি বাঁচতে চান, আমার ভিতরের যে দ্বৈত চরিত্র এটাকে ঠিক করতে হবে। আমার নিজের ভিতরে যদি মুনাফেকি থাকে, আমার ডাক্তার কখনো ভালো হবে না। কেন? কারণ আমার যিনি আমাকে বানিয়েছেন উনি একটা সিস্টেম বানিয়েছেন, রবিবারের পরেই সোমবার আসবে। আমি যদি সবাই মিলে বাংলাদেশে উল্টা লটকে যায় যে যতক্ষণ পর্যন্ত রবিবারের আগে সোমবার আসবে না ততক্ষণ পর্যন্ত আমরা সিধা হব না, আসবে? আসবে না। কেন? দুনিয়ার নিয়ম হচ্ছে সোমবার রবিবারের পরে আসবে। দুনিয়ার নিয়ম হচ্ছে আপনি যদি ভালো কাজ করেন শান্তিতে থাকবেন। আমার আল্লাহর বিধান, আমার আল্লাহর বিধান, আপনি যদি অত্যাচার করেন ভোগ করতে হবে। আপনি যদি অত্যাচার করেন মানে জুলম যদি করেন, এখন জুলম মানে কি? জুলম মানে অত্যাচার মানে প্রত্যেককে তার হক থেকে বঞ্চিত করা, এটাকে অত্যাচার বলে।
আপনি যদি অত্যাচার করেন তো কিয়ামতের আগে আমার আল্লাহ বলছেন সেই দেশের মানুষকে বলা মুসিবত আমি তরা তরা বিভিন্ন ধরনের বিপদ সংকুল পরিস্থিতির সৃষ্টি করে আমি সেই দেশের মানুষের নিঃশ্বাস এবং আরামের ঘুমকে হারাম করে ফেলব। আপনি সুইস ব্যাংকে টাকা রেখে কোনো লাভ হবে না, করেন বাংলাদেশের ব্যাংকে শত কোটি টাকা করেন, কোনো লাভ হবে না। কেন? শান্তি কোথায় থাকে জানেন? পেটে। শান্তি কোথায় থাকে? পেটে না, শান্তি পেটে থাকে না, পেটে বাদ দেয় মানুষ। আপনি এই কোটি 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 টাকা কেন ইনকাম করতেছেন? শান্তির জন্য। শান্তির জন্য হয় না তো। আপনি টাকা ইনকাম করেন পেটের জন্য। শান্তি অন্তরের বিষয়, অন্তর আল্লাহর হাতে। যতক্ষণ আমার আল্লাহ খুশি না হবেন, যতক্ষণ দয়াল নবী খুশি না হবেন, এখানে শান্তি আসবে না। পুরা পৃথিবীর মানুষ যদি একসাথে হয়ে যায়, শান্তিকে কোন রকম পেটে নিতে পারবেন না। যদি পেটের মধ্যে শান্তি থাকতো তো যেই সমস্ত পরিবারের লোকজন টাকা পয়সা বেশি, তারা পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী হতো। আপনারা বুঝতে পারছেন? দেখেন, এই যে আপনারা এখানে বসছেন, এক একজন এক এক পেশার মানুষ না। কেউ ঠেলা গাড়ি চালান, কেউ রিক্সা চালান, কেউ ব্যাংকে জব করেন, কেউ ডাক্তারি পেশা, ঠিক না? এখন আমাদের দেশে এই জিনিসটা কে দিয়ে গেছে আল্লাহ পাক ভালো জানে। এটা আমার নবী দিয়ে যান নাই, এটা কোন জায়গা থেকে আমরা খরিদ করে নিছি। সেটা কি? সেটা হচ্ছে আমরা মানুষকে মানুষ হিসেবে সম্মান করি না, মানুষকে তার পেশা দিয়ে সম্মান করি, ঠিক না? কিন্তু মনে রাখবেন, এটা পৃথিবী, এখানে যদি সবাই শিক্ষক হয়ে যায় তো ছাত্র তো কেউ থাকবে না, থাকবে? ধরেন সবাই শিক্ষক, কিছু ছাত্র, তো শিক্ষক ছাত্র কি গাছের নিচে পড়াবে? কোথায় পড়াবে? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াবে তো। তো বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং কে বানাবে? আমি, আপনি? কে বানাবে? মিস্ত্রি লাগবে না? তো আল্লাহ যদি পৃথিবীতে মিস্ত্রি না বানাতো, ইউনিভার্সিটি বানাইতে পারতেন? পারতেন না। আচ্ছা, যদি এসি মিস্ত্রি না থাকতো এখন বসতে পারতেন? পাঙ্খা যিনি সাফ করেন, পরিষ্কার করেন, বানাইছেন, উনি না থাকলে আমি এখানে বসতে পারতাম? স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে বাথরুম নাই? আছে। বাথরুম কি পরিষ্কার আপনি করেন? আপনারা বুঝতে পারতেছেন? আমি চাচ্ছি একটা সংস্কার হোক, আমি চাচ্ছি আমাদের তরুণ প্রজন্ম থেকে বিষয়গুলো ডিলিট হয়ে যায়। আমাদের নতুন যারা বাংলাদেশের ভবিষ্যৎ, এটা একটা সুন্দর দেশ, এই দেশের মধ্যে হানাহানি করে আমরা পুরা বাংলাদেশটাকে নষ্ট করে দিচ্ছি। একটা হোটেলে বসে আমরা একটা পরোটা খাইতে পারি না, পেটের ব্যথা হয়, কারণ যিনি আমাকে খাওয়াচ্ছেন উনি আমাকে ঠকাচ্ছেন।
আমি আপনার ব্যবসায় আসলাম, আপনি আমাকে ঠকিয়েছেন। আপনি আমার কাছে ওয়াজ শুনতে আসছেন, আমি আপনাকে ঠকিয়েছি। আপনি এটা খেয়ে ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে ঠকাইছে। মেডিসিনের দোকানে গেছেন, প্রত্যেক ব্যক্তি প্রত্যেক জায়গার মধ্যে মানুষ ঠকায়। আপনি আবার সেই দেশের মধ্যে শান্তি কামনা করেন, এই মহালাস, এটা অসম্ভব। এটা আল্লাহর সুন্নতের খেলাফ। আমার আল্লাহ বলছেন, আমি প্রত্যেক রাষ্ট্রের জন্য আমার একটা নিয়ম নীতি আছে। সেটা কি? সেটা হচ্ছে, হয় তারা আমার নবী কর্তৃক দেওয়া জ্ঞান এবং আখলাক চরিত্র শিখবে, আমার নবীর দেওয়া বিধান মানবে, মেনে ঘরের পরিস্থিতি, জীবনের পরিস্থিতি, জীবন বিধান পরিবর্তন করবে, নতুবা আমার আযাবের জন্য তৈরি থাকতে হবে। আমার আযাবের জন্য তৈরি থাকতে হবে। মনে রাখবেন, আগের আযাব আগের মতো আসতো, পৃথিবী উল্টে যেত, পৃথিবী উল্টে যেত। আমাদের আশেপাশে আর্থকুইক হয়, আপনারা দেখেন আর্থকুইকের মাধ্যমে কি হয়, পৃথিবী উলট পালট হয়ে যায়। কিন্তু এই জমিনের মধ্যে এখন আগের মতো করে সেই তুফান আসবে না। এখনকার আমার আল্লাহর আযাবের মুড পরিবর্তন হয়েছে। সেটা কি? বলা থাকবে, মুসিবত থাকবে, আপনার ভিতরে অস্থিরতা থাকবে, অশান্তি থাকবে, আপনার বাঁচতে ইচ্ছে করবে না, আপনি কবরের পারে গিয়ে কান্নাকাটি করবেন, আপনার মরে যেতে ইচ্ছে করবে, আপনার জীবনের মধ্যে বিরক্তি চলে আসবে। বুঝতে পেরেছেন? প্রত্যেকটা জায়গায় আপনি বিশৃঙ্খল পরিস্থিতির শিকার হবেন। এগুলা সব এক একটা আযাব।